আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি খবর সবার, কেমন আছেন? আজকে রান্না করেছি কলিজা ভুনা। তো কিভাবে গন্ধ ছাড়া একদম ফ্রেশ সুন্দরভাবে এরকম ভুনা ভুনা করে কলিজা ভুনা করে নিতে পারেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, তাই না? আর এরকম এক চামচ দিয়ে এক প্লেট খেয়ে নেওয়া যাবে কিন্তু। সিরিয়াসলি যারা কলিজা ভুনা করেন আর যারা পছন্দ করেন তাদের জন্য তো মানে এটা হবে বেস্ট। তো চলেন শুরু করি। আমি এখানে কলিজা নিয়েছি আর আরও কিছু দিব, তো সব মিলিয়ে আমার হবে একদম হাফ কেজির মতো আর কি। তো আমি কলিজার যে উপরে স্কিনটা থাকে, কলিজা, ভ্যাপসা এগুলো সব একসাথে নিয়েছি। স্কিনগুলো ফেলে দিয়েছি আর আমি রেডি টু কুক করে রেখেছি, আগে থেকে সিদ্ধ করে একদম সুন্দর করে ক্লিন করে রেখেছি। তারপরও রান্না করার আগে কেন জানি কেমন কেমন লাগে, তো সেজন্য আমি একটু ভিনেগার দিয়ে দশ মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখবো আর দশ মিনিট পর এটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। এই তো দশ মিনিট পর চলে আসলাম আর দেখেন হালকা হালকা একটু লাল লাল পানি বের হয়েছে। তো এগুলোকে ভালো করে ক্লিন করে চিপে পানিটা ফেলে দিয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আরো কিছু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কিছু মাংস নিয়েছি ছোট ছোট পিস করে আর কিছু চর্বি নিয়েছি। তো সব কিছু মিলিয়ে এখানে আমার হাফ কেজি হয়ে যাবে। আর এগুলো দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে আমার কাছে মনে হয় যে কলিজা আলাদা ভুনা করলে মানে কেমন কেমন লাগে, মনে হয় যে কিছু মাংস চর্বি দিলে খুব ভালো হয়। তো চলেন রান্নাটা শুরু করে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা দুটো, দারচিনি দু তিনটে ভাগ করে দিয়েছি আর এলাচ দিয়েছি। তো এগুলা নেড়ে ছেড়ে একটু গ্রান বের হলে সঙ্গে দিয়ে দিব তিন চারটা পেঁয়াজ আর দশ বারোটা কাঁচামরিচ কাটা। তো এগুলোকে হালকা ভেজে ব্রাউন করে নিয়ে এখানে আমি নিয়েছিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, সঙ্গে দিয়েছিলাম এক চা চামচ জয়ফল আর জয়িত্রী বাটা। এটা বাসায় ছিল সেজন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, নাও দিলে চলবে। তো এখানে আমি আবার গুঁড়ো মশলাটাও দিয়ে দিয়েছি। ধরেন আপনি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো সবগুলো আমি এক টেবিল চামচের থেকে একটু কম করে দিয়েছি। আর ঝালের পরিমাপটা আপনি বাড়িয়ে কমিয়ে দেবেন। তো মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। এরপর হচ্ছে আমি কলিজাগুলোকে দিয়ে দিলাম, সেগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখান থেকে বেশ পানি বের হয়ে গেছে, আর এই পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়া যাবে দশ থেকে পনেরো মিনিটের মতো। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। তো এভাবে করে যখন পানিটা শুকিয়ে যাবে আর কলিজাটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তখন হচ্ছে আমি এখানে একদম দুই মগ পানি দিয়ে দিব। এখানে চাইলে আপনারা ফুটন্ত গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানিও দিতে পারেন। আমি ঠান্ডা পানিই দিলাম। তো এভাবে আমি একদম রেখে দিব আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো এভাবে রেখে দিব।
একদম লো হিটে আস্তে আস্তে করে মৃদু জালে কিন্তু কলিজাটা ভুনা ভুনা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর মাঝখান দিয়ে আমি কয়েকটা রসুন গোটা দিয়েছি, এভাবে দিলে ভাল লাগে, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন আপনারা, সমস্যা নেই। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এরপর দেখলাম যে আমার কলিজাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি গোটা, আর সঙ্গে দিয়ে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো এক টেবিল চামচের মতো। এটা আমার নিজে হাতে তৈরি করা, এটার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন গরম মশলা গুঁড়ো। তো এরপর হচ্ছে আমি যখন দেখলাম যে কলিজাটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু কেটেও দেখাইছি আপনাদের। তো ঝোলটাও মাখো মাখো হয়ে আসছে, এখন শুধু খেয়ে নেওয়ার পালা। এই কলিজা ভুনাটা কিন্তু একদম রুটি, পরোটা, ভাত কিংবা খিচুড়ি পোলাওর সাথেও জমে যাবে। আর যারা এটা বেশি পছন্দ করেন কলিজা লাভার, তাদের তো আর কি বলবো, তাদের তো অমৃত লাগবে। তো দেখেন আমার রান্নাটাও শেষ হয়ে গেল। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকে তাহলে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।